আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন চৌত্রিশ নম্বর ওয়ার্ড হারিকেন এলাকা। এই যে বাউন্ডারি দেখতেছেন, এই যে এই যে বাউন্ডারি থেকে সোজা করে এক ওই যে মেইন রোড, ওই যে গাড়ি যাচ্ছে এই পর্যন্তই। আর ওই যে ঘর, এটা হলো লাশ, মানে ওই যে ইটাগুলি রাখছে, এই যে ইটাগুলি রাখছে এই এই পর্যন্তই সাড়ে চার কাঠা জায়গা। মালিক দাম বিশ লক্ষ টাকা কাটা। আমি পুরোটা জায়গা দেখাচ্ছি, সঙ্গেই থাকেন। এই যে রুম করে রাখছে, এগুলো ভাড়া, সব ভাড়া, গার্মেন্টস এলাকা, সমপরিমাণ জায়গা। এই যে এই যে বাউন্ডারি থেকে ওই যে ঘর, এই যে তিরিশ ফিট টুট, এই যে জায়গাটা দেখেন, বাউন্ডারি করা আছে, ফুল জায়গার পরিমাণ সাড়ে চার কাঠা। মালিক দাম বিশ লক্ষ টাকা কাঠা, মালিক দাম বিশ লক্ষ টাকা কাঠা। ভিডিওতে যে নাম্বারটা হোয়াটসঅ্যাপ ইমো মেসেঞ্জার যোগাযোগ করুন। আশা করি। আসসালামু আলাইকুম।